ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। তার জীবনে যতই সফলতা অর্জন করুক না কেন, এ জীবনের সমস্ত চেষ্টাকে কাজে লাগিয়ে সে যতই সফলতা অর্জন করুক না কেন, এ পৃথিবীতে একটা মানুষ যতই ব্যাংক ব্যালেন্স এবং টাকা কড়ি ধন সম্পদের মালিক হোক না কেন, এ পৃথিবীর ধ্বংসের সাথে সাথে ওই ব্যক্তির ধ্বংস এবং ব্যক্তির ধ্বংসের সাথে সাথে তার সমস্ত অর্জন, তার সমস্ত সফলতাও ধ্বংস হয়ে যাবে। এ পৃথিবীর মানুষ যদি তার জীবনের সমস্ত চেষ্টাকে কাজে লাগিয়ে যদি সফলতা অর্জন করতেও না পারে, পৃথিবীর মানুষ যদি ব্যর্থ হয়ে যায়, এই পৃথিবীর মানুষের এই ব্যর্থতাটাও চিরস্থায়ী নয়, বরং হয়তো তার এই পৃথিবীর ধ্বংসের সাথে সাথে তার ব্যর্থতাও ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, অথবা ওই ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার ব্যর্থতারও মৃত্যু হয়ে যাবে।
والذي من علينا بنعمة الإسلام والإيمان، فسبحان من بيده ملكوت كل شيء لم يزل ولا يزال. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال إمامنا ونبينا وقدوتنا صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله المولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আমরা সকলেই দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জোড়াই, এসো না মনো প্রাণ জোড়াই।
আর একটু জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
কি করে করি আমি শুকরিয়া তোমার, পাই না খোঁজে ভাষা যে হৃদয়ে আমার। কি করে করি আমি শুকরিয়া তোমার, পাই না খোঁজে ভাষা যে হৃদয়ে আমার। হো আল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ। কি করে করি আমি শুকরিয়া তোমার, পাই না খোঁজে ভাষা যে হৃদয়ে আমার। হো আল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন কে? একটু জোরে সোরে আওয়াজ করে বলবো, আমাদের স্রষ্টাকে? আল্লাহ। এই বিশ্ব চরাচরের স্রষ্টাকে?
এটা আওয়াজ করে বলি, কে স্রষ্টা? কে? আল্লাহ। আল্লাহ পাকের নাম বলতে কৃপণতা লাগে? আল্লাহ পাকের নাম বলতে কষ্ট লাগে? যে আল্লাহকে যত ভালোবাসে আল্লাহ পাকের নাম সে তত মজা করে বলে। আমাদের স্রষ্টাকে আল্লাহ। এই পৃথিবীর স্রষ্টা আল্লাহ, আসমান জমিন এবং এর ভিতরে যা কিছু আছে এ সব কিছুর স্রষ্টাকে আল্লাহ। আল্লাহ তাআলা এই যে আমাদেরকে বানাইলেন, এই পৃথিবীতে আমরা কি একটা সময় ছিলাম? এই পৃথিবীতে আমরা কি একটা সময় ছিলাম? আজ থেকে একশো বছর আগে আমরা এখানে কেউ পৃথিবীতে ছিলাম? ছিলাম না। এখন আছি। আজ থেকে আরো একশো বছর পরে আমাদের থাকার কি কোনো সম্ভাবনা আছে মনে হয়? মনে হয় না যে আমরা আর একশো বছর টিকব। এই যে পৃথিবীতে আমরা ছিলাম না, এখন আছি, আবার থাকবো না, এই যে একটা মানুষের পরিবর্তন, এর থেকে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে এই পৃথিবীটা হচ্ছে ধ্বংসশীল পৃথিবী। এই পৃথিবী একটা সময় ছিল না, এখন আছে, আবার একটা সময় এই পৃথিবী থাকবে না। তো এই পৃথিবীটা হচ্ছে ধ্বংসশীল, নশ্বর। এই পৃথিবীতে মানুষ চিরস্থায়ী নাকি অস্থায়ী? আমরা এখানে চিরস্থায়ী নাকি অস্থায়ী? অস্থায়ী। এই পৃথিবীর যেমন স্থায়িত্ব নাই, এই পৃথিবীতে বসবাসকারী মানুষেরও কোনো স্থায়িত্ব নাই। এই পৃথিবীও ধ্বংসশীল, এই পৃথিবীর মানুষও ধ্বংসশীল। তো এই পৃথিবীর মানুষ যদি ধ্বংসশীল হয়ে থাকে, তাহলে এই পৃথিবীর মানুষের সকল সফলতা, এই পৃথিবীর মানুষের সকল ব্যর্থতা, এগুলা কি স্থায়ী নাকি অস্থায়ী? হ্যাঁ, অস্থায়ী। এই পৃথিবীটা যেমন ধ্বংসশীল, এই পৃথিবীটা যেমন ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে বসবাসকারী মানুষগুলার সফলতাও, পৃথিবীতে বসবাসকারী মানুষগুলাও পৃথিবীর মতোই ধ্বংসশীল। সুতরাং একজন মানুষ এই পৃথিবীতে তার জীবনের সমস্ত মেহনত, জীবনের সকল প্রচেষ্টাকে ঢেলে তার জীবনে যতই সফলতা অর্জন করুক না কেন, এ জীবনের সমস্ত চেষ্টাকে কাজে লাগিয়ে সে যতই সফলতা অর্জন করুক না কেন, এ পৃথিবীতে একটা মানুষ যতই ব্যাংক ব্যালেন্স এবং টাকা কড়ি ধন সম্পদের মালিক হোক না কেন, এই পৃথিবীর ধ্বংসের সাথে সাথে ওই ব্যক্তির ধ্বংস এবং ব্যক্তির ধ্বংসের সাথে সাথে তার সমস্ত অর্জন, তার সমস্ত সফলতাও ধ্বংস হয়ে যাবে।
এ পৃথিবীর মানুষ যদি তার জীবনের সমস্ত চেষ্টাকে কাজে লাগিয়ে যদি সফলতা অর্জন করতেও না পারে, পৃথিবীর মানুষ যদি ব্যর্থ হয়ে যায়, এই পৃথিবীর মানুষের এই ব্যর্থতাটাও চিরস্থায়ী নয়, বরং হয়তো তার এই পৃথিবীর ধ্বংসের সাথে সাথে তার ব্যর্থতাও ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, অথবা ওই ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার ব্যর্থতারও মৃত্যু হয়ে যাবে। মোহতারাম হাজরিন, এই পৃথিবী যেমন অস্থায়ী, মানুষের সফলতাও অস্থায়ী। এই পৃথিবী যেমন অস্থায়ী, মানুষের হায়াতও অস্থায়ী। এ পৃথিবীর মানুষ যেমন অস্থায়ী, এ পৃথিবীর মানুষের ব্যর্থতাও অস্থায়ী। কিন্তু প্রক্ষান্তরে এর পরবর্তী যে একটা কাল, একটা সময় আছে, যেই সময়ের নাম হলো আখেরাত, ওই আখেরাতটা হলো চিরস্থায়ী। সুতরাং ওই আখেরাতের সকল মানুষের সকল সফলতাও চিরস্থায়ী, ওই আখেরাতের মানুষের সকল ব্যর্থতাও চিরস্থায়ী। তো পৃথিবীতে একজন মানুষ যদি তার সমস্ত চেষ্টাকে ঢেলে সফলতা অর্জন করতে পারে, তার এই সফলতাও পৃথিবীর মতোই অস্থায়ী। আর আখেরাতের জন্য যদি কেউ কাজ করে, আখেরাতের জন্য যদি কেউ সফলতা অর্জন করে, তার ওই সফলতা হয় চিরস্থায়ী। কারণ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন হলো উত্তম, ওয়া আবকা, এবং আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। এ দুনিয়ার তুলনায় আখিরাতের জীবন হচ্ছে উত্তম এবং এই দুনিয়ার তুলনায় আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী। যেই জীবনের শুরু আছে আর কোনো কি নাই, সমাপ্তি নাই, সূচনা আছে আর কোনো সমাপ্তি নাই। এখন এই দুনিয়ার মানুষ তার আয়ুকাল কত? তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে ষাট সত্তর বছর, এর উপরে তো আর মানুষ বাঁচে না, কি বলেন? এর মধ্যেই আমরা দেখি মানুষ চলে যায়। তো একটা মানুষের এই ষাট সত্তর বছরের জিন্দেগি সৌন্দর্যমণ্ডিত করার জন্যে, একদম আড়ম্বর করার জন্যে, স্বাচ্ছন্দ্যময় জীবন করার জন্যে একটা মানুষ কত চেষ্টা করে, কত ফিকির করে। একটা মানুষ কতদিন আর দুনিয়াতে থাকতে পারবে? থাকার জন্য তার ঘরের মধ্যে এরকম সুন্দর সোফা, হ্যাঁ, থাকার জন্য সুন্দর খাট পালংয়ের ব্যবস্থা করে কি করে না? ঘরের মধ্যে সুন্দর আলোকিত পরিবেশ, লাইটিং করে কি করে না? এই ঘরটাকে সুন্দরভাবে সাজায় কিনা? কিন্তু কতদিন সেই দুনিয়াতে বেঁচে থাকবে? অল্প কয়েকদিন এই দুনিয়ার সফর। এই সফরের জন্য মানুষ তার দুনিয়ার এই ঘরটাকে কত সুন্দর করে সাজায়। অথচ একটা মানুষ মৃত্যুবরণ করার পর তাকে কবর জগতের মধ্যেই প্রায় চল্লিশ হাজার বছর পর্যন্ত থাকতে হবে। কত বছর?
চল্লিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ওই কবরের মধ্যেই থাকতে হবে। কবরের ওই ঘরটাকে কি আমরা খাট পালং দিয়ে সাজাতে পেরেছি? কবরের ওই ঘরটাকে কি আমরা আলোকিত করতে পেরেছি? কিন্তু বুদ্ধিমান যারা, তারা কি করে? তারা আখেরাতকে প্রাধান্য দেয়। আখেরাতকে কি করে? প্রাধান্য দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। মুসলমান হিসেবে এই পৃথিবীর যত মানুষ আছে, কোন মানুষ সকলে মিলে একটা বিষয়ে একমত হয়েছে এমন কোনো বিষয় পৃথিবীতে নাই। কোনো একটা বিষয়ে পৃথিবীর সকল মানুষ একমত এমন কোনো বিষয় পৃথিবীতে নাই। একমাত্র একটা বিষয় আছে, যেই বিষয়টার ব্যাপারে পৃথিবীর সকল মানুষ, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল শ্রেণীর মানুষ এটাকে বিশ্বাস করে, সেটার নাম হলো মউত, মৃত্যু। এই মৃত্যুটাকে সকল মানুষ বিশ্বাস করে। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আস্তিক, যারা ধর্মে বিশ্বাসী, যে কোনো ধর্ম হতে পারে, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, হ্যাঁ, এভাবে যত ধরনের ধর্ম আছে, মুসলমান, মুসলিম ধর্ম, ইসলাম ধর্মের মানুষ সকলেই কি করে? এই মৃত্যুটাকে বিশ্বাস করে। তাদের ধর্মের বিশ্বাস ভিন্ন হতে পারে, মৃত্যুটাকে কেউ অস্বীকার করে না। পৃথিবীতে এমন এক শ্রেণীর মানুষ আছে যারা কোনো ধর্মেই বিশ্বাসী না, এমনকি তারা তাদের যে স্রষ্টা আছে আল্লাহ, তারা ওই স্রষ্টাকেও মানতে চায় না। এই শ্রেণীর মানুষের নাম হলো নাস্তিক। এই নাস্তিকরা দুনিয়ার সমস্ত বিষয় নিয়ে মতানৈক্য আছে, কিন্তু তারা এই মৃত্যু নিয়ে মতানৈক্য করে না। নাস্তিকরাও এই মৃত্যুকে বিশ্বাস করতে বাধ্য। মুসলমান আমরা যারা আছি, আমরা কি মৃত্যুকে বিশ্বাস করি না? মৃত্যুকে বিশ্বাস করি, এমনকি মৃত্যুর পরবর্তী জিন্দেগিটাকেও আমরা বিশ্বাস করি। অন্য কোনো ধর্মের মানুষ মৃত্যুর পরবর্তী জিন্দেগিকে বিশ্বাস করে না। এজন্য অনেকেই মনে করে মৃত্যুর পরে নাকি তারা ভূত হয়ে যায়। এজন্য তারা মরার পরে কি করে? আগুন দিয়ে জ্বালায় পোড়ায় দেয়। দুনিয়াতে যত অন্যায় অবিচার করেছে দুনিয়াতে সব পরে ধ্বংস করে দিলাম, এদের কোনো কি নাই, মরলেই হয়তো তারা কি স্বর্গে, নয়তো নরকে, অথবা কেউ ভূত হয়ে যায়। এই ধরনের এক একজনের এক এক বিশ্বাস। কিন্তু আমরা কিন্তু ইমানে মুফাসসালের মধ্যে পড়েছি।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুসলমান ইমানদার তারা শুধুমাত্র মৃত্যুকে বিশ্বাস করে এমন নয়, বরং মুসলমান ইমানদার মৃত্যুর পরবর্তী জিন্দেগি আখিরাতের জিন্দেগিকেও বিশ্বাস করে। বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার যখন তার পরবর্তী জীবন আখিরাতকে বিশ্বাস করে, এই ইমানদারদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারদের মধ্যে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যে ব্যক্তি তার জীবনের তার এই নফসের গোলামি না করে বরং নফসের বিরোধিতা বিরোধিতা করে বিরুদ্ধে চলে এবং তার এই জগতের পরবর্তী জগতের জন্য আমল করে যায়, এই ব্যক্তিটা হলো বুদ্ধিমান, আল কাইয়িস। এর বিপরীত যে ব্যক্তিটা তার দুনিয়ার জীবনটাকে কাজে না লাগিয়ে দুনিয়ার জীবনটাকে হেলাই ফেলাই নষ্ট করে দেয় আর আল্লাহ তাআলার দয়ার আশা করে, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় সে তার নফসের গোলামি করে, এক আল্লাহর গোলামি ছেড়ে তার নফসের গোলামি করে আর মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য কোনো সরু সামানা তৈয়ার না করে পরিশেষে আল্লাহ পাকের কাছে ক্ষমার আশা করে, এই ব্যক্তিটা হলো চূড়ান্ত বোকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জীবনটাকে যারা কাজে লাগায়, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যারা নফসের গোলামি না করে এক আল্লাহর গোলামি করে আর পরবর্তী জীবনের জন্য যারা আমল করে যায়, পরবর্তী জীবনের জন্য, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যারা কি করে সরু সামানা তৈয়ার করে, এই দীর্ঘ সফর, যে সফরের সূচনা আছে সমাপ্তি নাই, এই সফরের জন্য সে যখন সরু সামানা তৈয়ার করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে হলো বুদ্ধিমান। মোহতারাম হাজেরিন, তো আমাদের কি করা উচিত?